এবার টিউলিপের বোন আজমিনা ফ্ল্যাট বিতর্কে। টিউলিপ সিদ্দিকের পর এবার তার বোন আজমিনা সিদ্দিক রূপন্তীর নামে উপহার হিসেবে ফ্ল্যাট পাওয়ার তথ্য উঠে এসেছে যুক্তরাজ্যের গণমাধ্যমে। সংবাদ মাধ্যম the Telegraph এবং সানডে টাইমস এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে। শেখ রেহানার তিন সন্তান রাদওয়ান মুজিব সিদ্দিক ববি, টিউলিপ সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তী। টিউলিপ সিদ্দিক ও তার ছোট বোন আজমিনা সিদ্দিক বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বোন শেখ রেহানার মেয়ে। সানডে টাইমসের প্রতিবেদন অনুযায়ী 2009 সালে মাত্র 18 বছর বয়সে আজমিনা সিদ্দিককে লন্ডনের হ্যাম্পস্টেডের ফিনচলে রোডে একটি ফ্ল্যাট উপহার দেওয়া হয়। উপহারের এই ফ্ল্যাটের মালিক ছিলেন বাংলাদেশের আইনজীবী মঈন গনি। ওই সময় আজমিনা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছিলেন। প্রতিবেদনে বলা হয়, 2009 সালে মঈন গনি নামে বাংলাদেশি এক আইনজীবী লন্ডনের হ্যামস্টেডের একটি ফ্ল্যাট আজমিনার নামে হস্তান্তর করেছিলেন। পরে টিউলিপ কিছু সময়ের জন্য ওই ফ্ল্যাটে থেকেছিলেন। প্রতিবেদনে দাবি করা হয়েছে, মঈন গনি শেখ হাসিনার ঘনিষ্ঠ ব্যক্তি ছিলেন। 2021 সালে তাকে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে বিশ্ব ব্যাংকে দায়িত্ব দেওয়া হয়। এর আগে বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে আওয়ামী লীগের সরকারের প্রতিনিধি হিসেবে তিনি কাজ করেছেন। প্রতিবেদনে আরও বলা হয়, ফ্ল্যাটটির ঠিকানা টিউলিপ সিদ্দিক 2012 থেকে 2014 সাল পর্যন্ত ব্যবহার করেছেন। এমনকি তার স্বামীও 2016 সাল পর্যন্ত এই ফ্ল্যাটের ঠিকানা ব্যবহার করেছেন। 2021 সালে আজমিনা সিদ্দিক ফ্ল্যাটটি 6,50,000 পাউন্ডে বিক্রি করেন। এই বিষয়ে টিউলিপ সিদ্দিক কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে তার ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, তিনি কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্য তার বোনের ফ্ল্যাটে বসবাস করেছিলেন।